সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আঠাশ দুই দু হাজার পঁচিশ। আমি চলে এসেছি বিবিকন মাঠ সংলগ্ন জ্যোতি বসু পার্কে এবং সেই পার্কের ভেতর ঘুরে ঘুরে সেই ছবিটা সকালবেলার তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো পার্কটা যে পুরো ঘুরবো, অনেকদিন পরে পেলাম এইখানে পার্কে। তো সেই পার্কের ছবিটা সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা ঠিক দেখতে থাকো পুরো ছবিটা। আর পার্কের পাশেই আছে এর ঝাউতলা ফেরিঘাট, এখান দিয়ে লঞ্চ সার্ভিস নেই, মোটর চালিত ভুটভুটি নৌকা চলাচল করে এবং সেই ছবিটা দূর থেকে আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর সামনেই আছে চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয় বলা চলে। তো বন্ধুরা, সেই যে পার্কের ছবিটা একদম হুগলি নদীর তীরেই অবস্থিত, জ্যোতি বসু পার্ক নামে পরিচিত। সেই পার্কের ছবিটা সকালবেলা ঘুরে ঘুরে পুরো সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। পুরো হুগলি নদীর তীরেই অবস্থিত, কত সুন্দর শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশ বলা চলে। তোমরা দেখতেই পাচ্ছ সেই ছবিটা পার্কের। তোমরাও এসো এই পার্কে, চার নম্বর গেট থেকে হয়ে সোজা বা ছ নম্বর গেট, যেটা মনসা ঠাকুরের মন্দির আছে, বা বেলদা রোড হয়ে বজবজ মিলের পাশ দিয়ে তিন রকমভাবে আসা যায় এই পার্কে। এবং সেই পার্কের ছবিটা ঘুরে ঘুরে সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। চারিদিকে গাছপালা দিয়ে মোড়া, এখানে একটা বসারও একটা জায়গা আছে, দেখে নাও সেই ছবিটা। গরমকালে, বিশেষত গরমকালে এই পার্কে আসতে সবারই ভালো ভালো লাগবে। এবং জ্যোতি বসুর মাননীয় প্রয়াত মাননীয় মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর স্মৃতির উদ্দেশ্যে এই পার্কটা বানানো হয়েছে এবং সেই ছবিটা, সেই স্মৃতির ফলকটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করলাম। এখানে একটা গন্ডার আছে।
চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সেই পার্কের ছবিটা সকালবেলার। আমি ঘুরে ঘুরে সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, পার্কের সেই তলদেশের ছবিটা আমি তোমাদের সামনে ক্যামেরা যতটা পারছি দেখাবার চেষ্টা করছি। পুরো শাল খুঁটি দিয়ে বাঁধানো হয়েছে এবং সামনেই নৌকাটা ছাড়বে, তারও একটা ছবি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে সমগ্র প্রকৃতি। ভিডিওটা এই পর্যন্তই রইল।